সূর্যদেব যখন চিতোরের পশ্চিম দিকে প্রকাণ্ড একখানা মেঘের আড়ালে অস্ত গেলেন, সেই সময় পাঠান বাদশাহ আলাউদ্দিন রানা ভীমসিংয়ের হাত ধরে Padmini র মহলে শ্বেতপাথরের রাজদরবারে উপস্থিত হলেন। সেখানে আর জনমানব ছিল না, কেবল হাজার হাজার মোমবাতির আলো সেই শ্বেতপাথরের রাজমন্দিরে যেন আরেকটা নতুন দিনের সৃষ্টি করেছিল। রানা ভীম সেই ঘরে সোনার মছনদে বাদশাকে বসিয়ে তার হাতে এক পেয়ালা শরবত দিয়ে বললেন, শাহেনশাহ, একটু আমিল ইচ্ছা করুন। আলাউদ্দিন সেই আমিলের পেয়ালা হাতে ভাবতে লাগলেন, যদি এতে বিষ থাকে তবে তো সর্বনাশ। রাজপুতের মেয়েরা শুনেছি শত্রুর হাতে অপমান হবার ভয়ে অনেক সময় এইরকম আমিল খেয়ে প্রাণ দিয়েছে। বাদশা পেয়ালা হাতে ইতস্তত করতে লাগলেন। রানা ভীম আলাউদ্দিনের মনের ভাব বুঝে একটু হেসে বললেন, শাহেনশাহ, বিষের ভয় করবেন না। মহারানা স্বয়ং যখন আপনার কোনো বিপদ না ঘটে সেজন্য দায়ী, তখন আজ যদি আপনি সমস্ত চিতোর একা ঘুরে আসেন তবু একজন রাজপুত আপনার গায়ে হাত তুলতে সাহস পাবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, অতিথিকে আমরা দেবতার মতো মনে করি। আলাউদ্দিন তাড়াতাড়ি বলে উঠলেন, রানা, আমি সে কথা ভাবছি নে। আমি ভাবছিলাম আজ যেমন নির্ভয়ে আমি তোমার উপর বিশ্বাস করছি, তেমনি তুমিও আমাকে বিশ্বাস করতে পারো কিনা। আলাউদ্দিন মুখে এই কথা বললেন বটে, কিন্তু সেই আমিলের পেয়ালার চুমুক দিতে তার প্রাণ কাঁপতে লাগল। তিনি অল্পে অল্পে সমস্ত আমিলটুকু নিঃশেষ করে অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। শেষে যখন দেখলেন বিষের জ্বালার বদলে তার শরীর মন বরং আনন্দে প্রফুল্ল হয়ে উঠল, তখন বাদশাহ ভীমসিংহের দিকে ফিরে বললেন, তবে আর বিলম্ব কেন? এখন একবার সে আশ্চর্য সুন্দরী Padmini রানীকে দেখতে পেলেই খুশি হয়ে বিদায় হই। তখন রানা ভীম আলিপ্য দেশের প্রকাণ্ড একখানা আয়নার সম্মুখ থেকে একটা পর্দা সরিয়ে দিলেন। কাকচক্ষু জলের মতো নির্মল সেই আয়নার ভিতর Padmini র রূপের ছটা হাজার হাজার বাতির আলো যেন আলোময় করে প্রকাশ হলো। বাদশা দেখতে লাগলেন, সে কি কালো চোখ, সে কি সুটানা ভুরু, পদ্মের মৃণালের মতো কোমল কোমল দুখানি হাত, বাঁকা মল পড়া কি সুন্দর দুখানি রাঙা পা, ধানি রঙের পেশোয়া যে মুক্তোর ফুল, গোলাপি ওড়নায় সোনার পাড়, পান্নার চুড়ি, নীলার আংটি, হীরের চিক, বাদশাহ আশ্চর্য হয়ে ভাবলেন, এ কি মানুষ না পরী? আলাউদ্দিন আর স্থির থাকতে পারলেন না। তিনি মসনদ ছেড়ে সেই প্রকাণ্ড আয়নার ভিতর ছায়াপদ্মিনীকে ধরবার জন্য দুহাত বাড়িয়ে ছুটে চললেন। গ্রহণের রাত্রে রাহু যেমন চাঁদকে গ্রাস করতে যায়। ভীমসিংহ বলে উঠলেন, শাহেনশাহ, পদ্মিনীকে স্পর্শ করবেন না। রানার মনে হলো রাজদরবারের একদিকে বসে সত্যই তার পুণ্যবতী রানী Padmini যেন পাঠানের হাতে অপমান হবার ভয়ে কাঁপছে। রাগে রানীর দুই চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল। তিনি সেই ঘরের মাঝখানে দাঁড়িয়ে উঠে সোনার একটা পেয়ালা সেই আয়নাখানার ঠিক মাঝখানে সজোরে ছুঁড়ে মারলেন। ঝনঝন শব্দে 7 হাত উঁচু চমৎকার সেই আয়না চুরমার হয়ে ভেঙে পড়ল। আলাউদ্দিন চমকে উঠে তিন পা পিছিয়ে দাঁড়ালেন। তিনি মনে বুঝলেন পাগলের মতো রানীর দিকে ছুটে যাওয়াটা বড়ই অভদ্রতা হয়েছে, এজন্য রানার কাছে ক্ষমা চাওয়া দরকার। বাদশা ভীমসিংহের দিকে ফিরে বললেন, রানা, আমার অন্যায় হয়েছে। আমার মহলে এসে যদি কেউ এমন অভদ্রতা করত তাহলে হয়তো আমি তার মাথা কেটে ফেলতে হুকুম দিতুম। আমায় ক্ষমা করুন। তারপর অনেক তোষামোদ, অনেক অনুনয় বিনয়ে রানাকে সন্তুষ্ট করে গভীর রাত্রে আলাউদ্দিন ভীমসিংহের কাছে বিদায় চাইলেন। পেয়ালার পর পেয়ালা আমিল খেয়ে একই রানার প্রাণ খুলে গিয়েছিল। তার উপর দিল্লির বাদশাহ তার কাছে যখন ক্ষমা চাইলেন তখন তার মন একেবারে গলে গেল। রানা আদর করে নতুন বন্ধু দিল্লির বাদশাকে কেল্লার বাইরে পৌঁছে দিতে চললেন। অমাবস্যার রাত্রি, আকাশে শুধু তারার আলো, পৃথিবীতে কালো অন্ধকার, ঘরে ঘরে দরজা বন্ধ। সমস্ত দিন পরিশ্রমের পর নগরের লোক ঘুমিয়ে আছে। চিতোরের রাজপথে জনমানব নেই। আলাউদ্দিন সেই জনশূন্য রাজপথ দিয়ে ঘোড়ায় চড়ে চলেছেন, সঙ্গে রানা ভীম আর 20 জন রাজপুত সেপাই। আজ রানার মনে বড় আনন্দ। চিতোরের প্রধান শত্রু আলাউদ্দিনের সঙ্গে বন্ধুত্ব হলো। আর কখনো চিতোরকে পাঠানের অত্যাচার সহ্য করতে হবে না। রানা যখন ভাবলেন কাল সকালে পাঠান সৈন্য চিতোর ছেড়ে চলে যাবে, যখন ভাবলেন চিতোরের সমস্ত প্রজা কাল থেকে নির্ভয়ে রানা রানীর জয় জয়কার দিয়ে যে যার কাজে লাগবে, তখন তার মন আনন্দে নৃত্য করতে লাগলো। তিনি মহা উল্লাসে বাদশার পাশে পাশে ঘোড়ায় চড়ে কেল্লার ফটক পার হলেন। তখন রাত্রি আরো অন্ধকার হয়েছে। পাহাড়ের গায়ে বড় বড় নিম গাছ কালো কালো দৈত্যের মতো রাস্তার দুই ধারে সারি বেঁধে দাঁড়িয়ে আছে। কোথাও কোনো শব্দ নেই, কেবল কেল্লার উপর থেকে এক একবার প্রহরীদের হৈ হৈ আর পাথরের রাস্তায় সেই 22টা ঘোড়ার খুরের খটাখট। আলাউদ্দিন ভীমসিংহকে নিয়ে কথায় কথায় ক্রমে পাহাড়ের নিচে এলেন।
সেখানে একদিকে জনারের ক্ষেত, আরেকদিকে আমবাগান, মাঝে মেঠো রাস্তা। এই রাস্তার দুই ধারে প্রায় 200 পাঠান আলাউদ্দিনের হুকুম মতো লুকিয়েছিল। ভীমসিংহ যেমন এইখানে এলেন, অমনি হঠাৎ চারদিক থেকে পাঠান সৈন্য তাকে ঘিরে ফেলল। তারপর সে অন্ধকার রাত্রে শত শত শত্রুর মাঝে 20 জন মাত্র রাজপুত তাদের রানাকে উদ্ধার করবার জন্য প্রাণপণে যুঝতে লাগলো। কিন্তু বৃথা। বাজ পাখি যেমন ছো মেরে শিকার নিয়ে যায়, তেমনি পাঠান আলাউদ্দিন রাজপুতদের মাঝখান থেকে রানা ভীমকে বন্দি করে নিয়ে গেলেন। 20 জনের মধ্যে 5 জন রাজপুত চিতোরে ফিরল। প্রতিপদের সকালবেলায় সমস্ত চিতোরে রাষ্ট্র হল ভীমসিংহ বন্দী হয়েছেন, পদ্মিনীকে না দিয়ে তার মুক্তি নেই। আলাউদ্দিন যখন শিবিরে পৌঁছলেন তখন রাত্রি 2:30 প্রহর। তিনি ভীমসিংহকে সাবধানে বন্ধ রাখতে হুকুম দিয়ে নিজের কানাতে বিশ্রাম করতে গেলেন। আজ তার দৃঢ় বিশ্বাস হলো যে রানা যখন ধরা পড়েছেন তখন Padmini আর কোথায় যায়? হিন্দুর মেয়ে স্বামীর জন্য প্রাণ দিতে পারে, বাদশার বেগম হতে কি রাজি হবে না? পদ্মিনীকে না পেলে রানাকে কিছুতেই ছাড়া হবে না। আলাউদ্দিন মনে মনে এই প্রতিজ্ঞা করে সোনার খাটিয়ায় দুধের ফেনার মতো ধপধপে বিছানায় শুয়ে হিন্দু রানী পদ্মিনীর কথা ভাবতে ভাবতে শেষ রাত্রে ঘুমিয়ে পড়লেন। সকাল হলে বাদশাহ মনে ভাবলেন এইবার Padmini আসছেন। সকাল গিয়ে দুপুর কেটে সন্ধ্যা হলো, Padmini এলেন না। দিনের পর দিন, রাতের পর রাত চলে গেল, তবু পদ্মিনীর দেখা নেই। বাদশাহ অস্থির হয়ে উঠলেন। তার মনে হতে লাগলো, এ ভীমসিংহ কি আসল ভীমসিংহ নয়? আমি কি ভুল করে সামান্য কোনো সর্দারকে বন্দি করে এনেছি? আলাউদ্দিন বন্দি রাজাকে হুজুরে হাজির করতে হুকুম দিলেন। লোহার শিকলে বাঁধা রানা বাঁধা সিংহের মতো বাদশার দরবারে উপস্থিত হলেন। শাহেনশাহ জিজ্ঞাসা করলেন, তুমি কি পদ্মিনীর ভীমসিংহ? রানা উত্তর করলেন, পাঠান, এতে তোমার সন্দেহ হচ্ছে কেন? আলাউদ্দিন বললেন, যদি তুমি সত্যিই ভীমসিংহ হবে, তোমাকে উদ্ধার করবার জন্য রাজপুতদের কোনোই চেষ্টা দেখছি না যে। রানা বললেন, যে মূর্খ নিজের বুদ্ধির দোষে মিথ্যাবাদী পাঠানের হাতে বন্দী হয়েছে, তার সঙ্গে চিতোরের মহারানা বোধহয় আর কোনো সম্মত রাখতে চান না। কথাটা শুনে বাদশার মনে খটকা লাগলো, যদি সত্যই ভীমসিংহকে পাঠানের হাতে ছেড়ে দিয়ে থাকেন। আলাউদ্দিন মহাভাবিত হয়ে দরবার ছেড়ে উঠে গেলেন। সেদিন শেষ রাত্রে চিতোরের উপরে কেল্লার খোলা ছাদে Padmini গালে হাত দিয়ে একা দাঁড়িয়েছিলেন। নীল পদ্মের মতো তার দুটি সুন্দর চোখ পাঠান শিবিরের দিকে, যেখানে ভীমসিংহ বন্দী ছিলেন, সেই দিকে চেয়েছিল।
আকাশ তখনও পরিষ্কার হয়নি। পূর্ব দিকে সূর্যের আলো সোনার তারের মতো দেখা দিয়েছে। এমন সময় দুজন রাজপুত সর্দার পদ্মিনীর পায়ে এসে প্রণাম করলেন। একজনের নাম গোড়া, আরেকজনের নাম বাদল। গোড়ার বয়স 50-এর উপর, আর তার বড় ভাইয়ের ছেলে বাদলের বয়স বছর 12। গোড়া বাদল দুজনেই পদ্মিনীর বাপের বাড়ির লোক। রাজকুমারী Padmini যখন ভীমসিংহের রানী হয়ে সিংহল ছেড়ে চলে আসেন, তখন তার সঙ্গে এই গোড়া এক হাতে তলোয়ার আর হাতে মা বাপ হারা কচি বাদলকে নিয়ে দেশ ছেড়ে চিতোরে এসেছিলেন। Padmini জিজ্ঞাসা করলেন, মহারানা কি আমার কথা মতো কাজ করতে রাজি হয়েছেন? গোড়া বললেন, তাঁরই হুকুমে রানীজিকে পাঠান শিবিরে পাঠাবার বন্দোবস্ত করার জন্যে এখনই বাদশার সঙ্গে দেখা করতে চলেছি। Padmini একটু হেসে বললেন, যাও বাদশাকে বলো আমার জন্য যেন দিল্লিতে একটা নতুন মহল বানিয়ে রাখেন। গোড়া বাদল বিদায় নিলেন। দেখতে দেখতে সমস্ত পৃথিবী প্রকাশ করে সূর্যদেব উদয় হলেন। Padmini দেখলেন আলাউদ্দিনের লাল রেশমের প্রকাণ্ড শিবির সকালবেলা সূর্যের আলোয় ক্রমে ক্রমে রক্তময় হয়ে উঠল। তিনি বাদশাহের সেই কানাতের দিকে চেয়ে চেয়ে বলে উঠলেন, ধূর্ত পাঠান, তোতে আমাতে আজ যুদ্ধ আরম্ভ হলো, দেখি কার কতদূর ক্ষমতা। সেদিন শুক্রবার, মুসলমানদের জুম্মা। আলাউদ্দিন ফজিরের নামাজ করে দরবারে বসেছেন। এমন সময় মহারানার চিঠি নিয়ে গোড়াবাদল উপস্থিত হলেন। বাদশা মহারানার মোহর করা চিঠি হাতে নিয়ে পড়তে লাগলেন। তাতে লেখা রয়েছে, পদ্মিনীকে বাদশার হাতে দেওয়াই স্থির হলো, তার বদলে রানা ভীমসিংহের মুক্তি চাই। আরও রাজরানী Padmini সামান্য স্ত্রীলোকের মতো দিল্লিতে যেতে পারেন না। তার প্রিয় সখীরাও যাতে পদ্মিনীর সঙ্গে থেকে চিরদিন তার সেবা করতে পারেন, বাদশাহ যেন সেই বন্দোবস্ত করেন। তাছাড়া চিতোরের রানী পদ্মিনীকে শাহেনশাহের শিবিরে পৌঁছে দেওয়ার জন্যে যেসব বড় বড় ঘরের রাজপুতানি সঙ্গে যাবেন, তাদের যাতে কোনো অসম্মান না হয় সেজন্য বাদশাহ তার সমস্ত সৈন্য কেল্লার সামনে থেকে কিছু দূরে সরিয়ে রাখবেন। শেষে মহারানার ইচ্ছা যে এরপর থেকে আলাউদ্দিন আর যেন তার সঙ্গে শত্রুতা না করেন। চিঠিখানা পড়ে বাদশার মন আনন্দে নৃত্য করতে লাগলো। তিনি হাসি মুখে গোড়া ও বাদলের দিকে ফিরে বললেন, বেশ কথা, আমি আজ রাত্রের মধ্যেই সমস্ত ফৌজ কেল্লার সামনে থেকে উঠিয়ে নেব। রানীর আসবার কোনোই বাধা হবে না। তোমরা মহারানাকে জানাও গে, তার সকল কথাতেই আমি রাজি হলেন। গোড়া বাদল বিদায় হলেন। বাদশাহ কেল্লার সামনে থেকে সৈন্য উঠিয়ে নিতে হুকুম দিলেন। একদিনের মধ্যে এত সৈন্য অন্য জায়গায় উঠিয়ে নেওয়া সহজ নয়। বাদশাহ বললেন, তাম্বু কানাত, গোলাগুলি, অস্ত্রশস্ত্র, আসবাবপত্র যেখানকার সেইখানেই থাক, কেবল সেপাইরা নিজের ঘোড়া নিয়ে একদিনের মতো অন্য কোথাও আশ্রয় নিক।
তাতেও প্রায় সমস্ত রাত কেটে গেল। পরদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চিতোরের প্রধান ফটক রামপালের উপর কড়কড় শব্দে নাকারা বাজতে লাগলো। বাদশা দেখলেন চিতোরের 7টা ফটক একে একে পার হয়ে চার চার বেহারার কাঁধে প্রায় 700 ডুলি তার শিবিরের দিকে আসছে। মাঝে রানী পদ্মিনীর চীনা পোত মোড়া সোনার চতুর্দোল, তার একপাশে 50 বৎসরের সর্দার গোড়া আর একপাশে 12 বৎসরের বালক বাদল, দুইজনেই ঘোড়ায় চড়ে। Padmini আর তার সহচরীদের থাকবার জন্যে বাদশা প্রায় আধ ক্রোশ জুড়ে কানাত ফেলেছিলেন। একে একে যখন সেই 700 পালকি কানাতের ভিতর পৌঁছল, তখন গোড়া বাদশার হুজুরে খবর জানালেন, শাহেনশাহ, রানীজি উপস্থিত। এখন তিনি একবার ভীমসিংহের সঙ্গে দেখা করতে চান। বাদশাহের বেগম হলে আর তো দুজনে দেখা হবে না। বাদশা বললেন, Padmini যখন রানাকে দেখতে চেয়েছেন তখন আর কথা কি? আমি আধ ঘন্টা সময় দিলাম, তার বেশি রানা যেন পদ্মিনীর কাছে না থাকেন। গোড়া তথাস্তু বলে বিদায় হলেন। আলাউদ্দিন একলা বসে দেখতে লাগলেন, এক দুই করে প্রায় 700 পালকি কানাতের ভিতর থেকে বেরিয়ে চিতোরের মুখে চলে গেল। সঙ্গে ঘোড়ায় চড়ে 12 বৎসরের বাদল। বাদশাহ একজন ওমরাহকে জিজ্ঞাসা করলেন, এসব পালকিতে কারা যায়? শুনলেন চিতোর থেকে যে সকল বড় ঘরের রাজপুতানি রানীকে বিদায় দিতে এসেছিলেন তারা ফিরে গেলেন। বাদশাহ জিজ্ঞাসা করলেন, ভীমসিংহ কোথায়? উত্তর হলো, অন্দরে আছেন। আলাউদ্দিন শিবিরের এক কোণে বালির ঘড়ির দিকে চেয়ে দেখলেন আধ ঘন্টা হয়ে গেছে। এইবার পদ্মিনীর সঙ্গে দেখা হবে। বাদশা সাজগোজ করবার জন্য অন্য এক শিবিরে উঠে গেলেন। সেখানে আতর গোলাপ, হিরে জহরতের ছড়াছড়ি, কোথাও সোনার আতরদানে 1000 টাকা ভরি গোলাপি আতর, কোথাও মুক্তোর তাজ, পান্নার শির প্যাঁচ, কৌটো ভরা মানিকের আংটি, আলনায় সাজানো কিংখাবের জামাজোড়া, রেশমি রুমাল, জরির লপেটা। বাদশা যতক্ষণ কিংখাবের জামাজোড়া জরির লপেটা পরে আয়নার সম্মুখে পাকা দাড়িতে গোলাপি আতর লাগাচ্ছিলেন, ততক্ষণ সেই 700 পালকির একখানিতে রানা ভীমসিংহকে লুকিয়ে মেবারের বাছা বাছা রাজপুত সর্দারেরা পাঠান শিবিরের মাঝখান দিয়ে চিতোরের মুখে এগিয়ে চলেছেন। ক্রমে আলাউদ্দিনের সাজগোজ সাঙ্গ হল। আধ ঘন্টা শেষ হয়ে 1 ঘন্টা পূর্ণ হতে চলল। এখনো পদ্মিনীর শিবির থেকে ভীমসিংহ ফিরে এলেন না। বাদশাহ গোড়াকে ডাকতে হুকুম দিলেন। গোড়ার কোনো সন্ধান পাওয়া গেল না। আলাউদ্দিন আর স্থির থাকতে পারলেন না। ব্যস্ত সমস্ত হয়ে যেখানে আধ ক্রোশ দূরে কানাত খাটানো হয়েছিল সেইখানে উপস্থিত হলেন।
দেখলেন Padmini র সোনার চতুর্দোল শূন্য পড়ে আছে। যে লাল মাকমলের প্রকাণ্ড শিবিরে তিনি চিতোরের রানী Padmini কে মানিকের খাঁচায় পাখিটির মতো পুষে রাখবেন ভেবেছিলেন, সে শিবির অন্ধকার। কোথায় Padmini? কোথায় তার 100 সখী? আর কোথায় বা বন্দি ভীমসিংহ? পাঠান শিবিরে হুলস্থুল পড়ে গেল। সকলেই শুনলে পালকি বেয়ারা সেজে রাজপুতেরা বন্দি রানাকে ফাঁকি দিয়ে নিয়ে গেল। বাদশাহ তখনই সমস্ত সৈন্য জড়ো করতে হুকুম দিয়ে 2000 ঘোড়সওয়ারের সঙ্গে চিতোরের মুখে বেরিয়ে গেলেন। সবেমাত্র রানার পালকি চিতোরের ফটক পার হয়েছে, এমন সময় পাঠান বাদশার ঘোড়সওয়ার কালবৈশাখীর ঝড়ের মতন ধুলি ধ্বজায় চারদিক অন্ধকার করে দিন দিন শব্দে রাজপুত সৈন্যের উপর পড়ল। তখন বেলা 2 প্রহর। আগুনের সমান তপ্ত রৌদ্রে 12 বৎসরের বাদল আর 50 বৎসরের বৃদ্ধ গোরা একদল রাজপুতকে নিয়ে প্রাণপণে চিতোরের সিংহদ্বার রক্ষা করতে লাগলেন। সন্ধ্যা হয়ে এলো, তবু যুদ্ধের শেষ হলো না। চিতোর থেকে দলের পর দল রাজপুত এসে যুদ্ধে যোগ দিতে লাগলো। বাদশাহ হাজারের পর হাজার পাঠান এনেও চিতোরের একখানা পাথর পর্যন্ত দখল করতে পারলেন না। শেষে যে ভীমসিংহকে তিনি কাল রাত্রে লোহার শৃঙ্খলে বন্ধ রেখেছিলেন, সেই ভীমসিংহ যখন হাতির পিঠে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন, তখন পাঠান বাদশার আশা ভরসা নির্মূল হল। সন্ধ্যার অন্ধকারে অর্ধেক ভারতবর্ষের সম্রাট আল্লাউদ্দিন চিতোরের সম্মুখ থেকে ঘোড়া ফিরিয়ে শিবিরে গেলেন। জয় জয় রবে চিতোর নগর পরিপূর্ণ হল।